আমরা চেষ্টা করব ওদের আগামীতে যাতে খাওয়ার দাওয়ার চিকিৎসা কোনো অসুবিধা না হয় এবং আপনাদের সদ গিয়ে জানিয়ে রাখি গতকালকে দুপুরে আমাদের অনুমোদন হওয়ার পরপরই চাইলেন এন্ড ওয়েল কেয়ারে যে সেবা অনুমোদন হওয়ার পর গতকালকে দুপুরে আমরা কিন্তু ওখানে গিয়েছি মিরপুরে আমরা গিয়েছি প্রথমে সেখানে সরজমিনে দেখে ওদের যে মাছ মাংস কাঁচা বাজার এবং বাচ্চাদের দুধ তারপরে আরো বিষয় যেগুলো ছিল প্যাম্পার ডিম যেগুলো শর্টেজ ছিল ওগুলো সাথে সাথে আমরা কিন্তু দিয়েছি ওদের স্টাফকে নিয়ে বাজার থেকে নতুন বাজার বাজার থেকে আমরা কিন্তু কিনে দিয়েছি সেখান থেকে আমরা আমরা পৌঁছেছি কোথায় আরেকটা যে ওদের আশ্রম আছে সাভারে ওই সাভারে গিয়ে আমরা ওদের জন্য যা যা দরকার ওগুলো কিনে দিয়েছি এবং আজকে থেকে ফাউন্ডেশনের একজন লোক সার্বক্ষণিক ওখানে থাকবে যেহেতু কিছু কিছু কাঁচা বাজার আছে যেগুলো প্রতিদিন কিনতে হয় তাহলে ফাউন্ডেশনের পক্ষ থেকে একজন প্রতিদিন সেখানে থাকবে ইনশাআল্লাহ তো আমরা প্রত্যেক কাছে দোয়া চাই যাতে এই বৃত্ত মানুষদের এবং বাচ্চাদের সেবার যাতে কোনো ধরনের অসুবিধা না হয় আচ্ছা আমরা প্রথমে যে গিয়েছিলাম মিরপুরে সেখানে আমরা দেখেছি এগারো জন নারী আট জন পুরুষ বাচ্চা পাঁচজন ওদের চাপ ছিল পনেরো জন তো এই এই টোটাল প্রায় উনচল্লিশ জনের জন্য আমরা বাদশাদের করে দিয়েছি এবং যেটা সাভার সাওয়ার আমরা গিয়েছি সেখানে নেওয়া হচ্ছে বায়ান্ন জন পুরুষ তারপর তিপ্পান্ন জন নারী আমরা সরজমিনে পেয়েছি একশো জন তারপরে একটু সাথে ওদের চাইল্ড এন্ড ওল্ড কেয়ারের স্টাফরা রয়েছে ওদের সংখ্যা হচ্ছে ওদের সংখ্যা হচ্ছে চল্লিশ জন আর ছোটো ছোটো বাচ্চা আছে আঠাশ জন তো ওদের জন্য যা যা দরকার আমরা সরজমিনে দেখি গতকাল থেকে কাজ শুরু করেছি ভাই একটু একটু ক্লিয়ার করি আমরা কিন্তু সাময়িক দায়িত্ব এটা কি দায়িত্ব সাময়িক দায়িত্ব আমরা কিন্তু পুরোপুরি আমরা চাই না একজন মানুষ একটা পজিশন করছে কিন্তু এটা এটা সাময়িক দেখ যেহেতু এই মুহূর্তে আশ্রমের এই মানুষগুলো অসহায় মানুষ এগুলো আপনাদের মনে যে ব্যথা দেশবাসীর মনে যে ব্যথা আমাদের মনে সেই ব্যথা তা আমরা বিসমিল্লা বলে আমাদের ফান্ড থেকে এটা কার্যক্রম শুরু করেছি কালকে একই প্রশ্ন কিন্তু আমাদেরকে এখান থেকেও জানানো হয়েছিল যে আপনারা এটা কতদিন চালাবেন আমরা বলেছি এই রিজিকের মালিক তো আল্লাহ আমরা বিসমিল্লা করে শুরু করি আপনারা হয়তো জানেন এই চট্টগ্রাম আল্লাহ সামসুল্লাহ ফাউন্ডেশনের মেহমান কানেক্টা রয়েছে দু সালের সেই সময় থেকে আমরা যে শুরু করেছিলাম কয়েকদিন হয়তো চালাও ওই জন্য চিন্তা ছিল এক বছর দুই বছর তিন বছর আজকে চার বছর চলতেছে তো রিজিক কোন ধরনের ইয়ে থাকে না আল্লাহ তালা কোনো না কোনো চালিয়ে নিয়ে যায় ফাউন্ডেশনের নিজস্ব ফান্ড শুরু করেছি ভবিষ্যতে ইনশাল্লাহ আল্লাহ তালা চালাবে আল্লাহ সাবসুল হক ফাউন্ডেশন ফুড শেল্টার এডুকেশন ইমার্জেন্সি রিলিফ নিয়ে কাজ করে আপনারা আমাদের যেই পেজ আছে ফেসবুক পেজ সেখানে আমাদের কাজগুলো দেখবেন একই সাথে আমাদের কিছু ডোনার অর্গানাইজেশন রয়েছে বিশেষ করে আর্টস ফাউন্ডেশন ইউএসএ আমেরিকাতে রেজিস্টার্ড একটা অর্গানাইজেশন রয়েছে ওইটার আমি সভাপতি তো ওটার আন্ডার আবার বিদেশেও আমরা কিছু কাজ করি সম্প্রতি গাজা তো আমাদের কাজ চলতেছে এবং একুশ সালে তুরস্ক মরকুতে এই আসপনা সে কিন্তু অংশগ্রহণ করেছে যদি প্রয়োজন হয় আপনাদের লং টার্ম এটা দেখার আপনাদের ক্যাপাবল কিংবা আপনাদের আন্তরিকতা আছে আমাদের আন্তরিকতা হচ্ছে যতদিন যতদিন লিঙ্ক সমদ্দারের সমাধান না হয় বা সরকারের পক্ষ থেকে প্রশাসনের কাছ থেকে কোনো কিছু কনফার্মেশন না আসে আমরা এটা বলবো না এটা আমরা আজীবনের জন্য নিয়েছি আমরা এতদিন চালাবো আমরা বিসপিল করে কাজ শুরু করেছি এটা আপনারা তো মিডিয়ারা আপনার সাথে আছেন আপনারা দীর্ঘদিন রিপোর্ট আমাদের সাথে আমরা গতকালকে যখন ওখানে গিয়েছি যেহেতু একটা মানুষ দীর্ঘদিন ধরে ওখানে ছিল তার প্রতি একটা মায়া মমতা সৃষ্টি খুবই স্বাভাবিক তো ওইটাও সৃষ্টি হয়েছে আবার আমরাও খুব আন্তরিকতার সাথে ওদের সাথে কথা বলেছি কারণ বয়সগুলো খালি যে মিনু সমর্থার আশ্রমে গিয়ে আমরা বাবা ডাকবো মা ডাকবো সেইরকম না আমরা এই নিয়ে কাজ করি আমরা বয়স্ক লোককে আপনারা যেরকম বাবা মা বলে সম্বোধন কর কালক সেটা আমরা কিন্তু ওদেরকে সম্বোধনটা করেছি হয়তো ইনশাআল্লাহ সব কিছু আল্লাহ তালার হাতে আমাদের ফাউন্ডেশনের সেবার যেই আন্তরিকতা এটা দেখে তারা হয়তো বা আমাদের জন্য দোয়া করতে